তো এই নিয়ামত কি অস্বীকার করার মতনই? আর জোরে বলে, আরো বন্ধ নিয়ামত আছে, রহমত আছে। নবীজির অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। হাদিসের রাবি হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বন্ধু পেটের খিদায় অস্থির হয়ে গেলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে পেটের মধ্যে পাথর বাঁধলেন, তারপরেও খিদা মিটে না। হঠাৎ করে তিনি রাস্তার মধ্যে চলে গেলেন সাহায্যের জন্য। তিনি রাস্তায় নামতে দেরি, এই রাস্তায় আমার নবী হাঁটতে শুরু করলো। নবীজি হাঁটতে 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 আবু হুরায়রাকে দেখে তিনি মুস্কি হাসি দিয়ে দিলেন। মুস্কি হাসতে আর সামনের দিকে আসছে, দেখে দেখে বলছে, আমার সঙ্গে তুমি চলো। এবার আবু হুরায়রা আশ্বস্ত হলেন, নবীজির পিছন পিছন বন্ধ হাঁটতে শুরু করলেন। হাঁটতে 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 গন্তব্যে চলে গেল। নবীজি ওখানে যাওয়ার পরে দেখলেন একটা দুধের পেয়ালা। আপনাদেরকে কি আমি সুবহানাল্লাহ বলতে বলে দিব বারবার? আপনারা কি অসুস্থ? সুস্থ কাকে বলে আর অসুস্থ কাকে বলে বুঝেন? এই দেহ সুস্থ থাকলে এটারে সুস্থ কয় না, আত্মা সুস্থ থাকলে ওইটারে কয় সুস্থ। কথা কন না কেন? আপনার দেহের তো দুই আনার দামও নাই। দেহ থেকে পাখি বের হয়ে গেলে you are dead, I am a dead. আপনি আমি আমরা সবাই কি মরা। তাহলে এইটার কোনো দাম নাই। আসলটা হলো ওইটা। যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। যারা জিকির করে তারা হলো জাকের, আর যারা জিকির করে না তারা হলো গাফের। জিকির মানে হলো স্মরণ, মালিকের স্মরণ করা আর রাসূলের স্মরণ করা, কোরআন হাদিসের আইনকে মেনে চলা, সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, ভালো কাজের দিকে মানুষকে ডাকা, মন্দ কাজ থেকে মানুষকে আপনার দূরে সরিয়ে রাখা। সুবহানাল্লাহ বলেন না কেন? আরে সুবহানাল্লাহ কইতে পারেন না, তেনা আইছেন কিল্লেই না, এরা বিরিয়ানি নিতে আসে না। আমি শিওর যে আপনারা অন্ততপক্ষে আলোচনা শুনতেই আসছেন। তা আমি আপনাদেরকে অ্যাক্টিভ করতে চাই। এই যে সুবহানাল্লাহ বলতে বলি কেন জানেন? নবীজি যে রহমত, আরেকটা প্রমাণ দেখেন। হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, নবী গো সুবহানাল্লাহটার মানেটা কি? নবীজি ডাক দিয়ে বললেন, পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা আছে সব কিছুর তাকে যা পবিত্র, এটাই হলো সুবহানাল্লাহর অর্থ। তার মানে সুবহানাল্লাহ এমন একটা নিয়ামত। নবীজি বললেন, আপনারা কিন্তু আজকে জান্নাতের বাগানের মেহমান জানেননি। এটা কিন্তু জান্নাতের বাগান। এই জান্নাতের বাগান সাজিয়েছেন যদিও আপনারা, কিন্তু এই বাগানের মেহমান আপনারা আল্লাহর মেহমান, রাসূলেরও মেহমান। সুবহানাল্লাহ বলেন না। আর নবীজি বলছে, যখন তোমরা জান্নাতের বাগানে যাও তখন জান্নাতের বাগান থেকে তোমরা ফল খেয়ে নিও। নবী গো, জান্নাতের বাগানের ফলটা কি? নবীজি বললেন, জান্নাতের বাগানের ফল হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। মহাপদে লা ইলাহা ও লা ইলাহা নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাশরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা নবীর সাথে নবী শাইয়া জড়ে আল্লাহ পাঠাইলা। নামের সাথে নবী শাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ, মহাবতে ও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, আমার দিকে তাকান, সবাই মনটা খুলে শোনেন। নবীজি কেমন রহমত, কেমন নিয়ামত বন্ধু। এবার কি করলেন, আমার দিকে তাকান। আবু হুরায়রাকে নিয়ে নিয়ে বন্ধু গন্তব্যে চলে গেলেন। যাওয়ার পরে নবীজি দেখলেন একটা দুধের পেয়ালা। নবীজি জানতে চাইলেন এই দুধের পেয়ালা কোত্থেকে আসলো। ও বন্ধু, নবীজিকে জানিয়ে দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দুধের পাত্র আপনার জন্য দুধের পেয়ালাটা এসেছে হাদিয়া। এবার নবীজি যখন শুনতে পারলেন এটা নবীজির জন্য হাদিয়া এসেছে, নবীজি একটা ডাক দিয়ে বললেন আবু হুরায়রাকে, যাও যাও সুফফাবাসীদেরকে ডেকে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন না কেন? দুধ কয় পেয়ালা? দুধ হলো এক পেয়ালা। প্রথম দিকে কিন্তু আবু হুরায়রা দুধের পেয়ালা দেখে খুশি হয়ে গেছে। ও নবী গো, আপনার কাছে আপনার সাথে এসে তো আমার লাভ হয়ে গেল, ওই দুধের পেয়ালা খেয়ে আমি পরিতৃপ্ত হয়ে যাব, পেটের খিদা আমার আর থাকবে না। নবীজি যখন বলল যাও না, সুফফাবাসীদেরকে তুমি ডেকে নিয়ে এসো। এবার আবু হুরায়রা চিন্তা করতেছে, গভীর চিন্তায় নিমজ্জিত হয়ে গেছে। একটা দুধের পেয়ালা, এটাকে আমি খাবো না নবীজি খাবে নাকি সুফফাবাসী খাবে? আইরে মনে মনে চিন্তা করতেছে লাভ তো হবে না। বন্ধু এবার সুফফাবাসীগণ আসতেছে, নবীজি দুধ দিচ্ছেন, খাইতে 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 সুফফাবাসীগণ দুধ কি শেষ করে ফেললো। এবার আবু হুরায়রাকে নবীজি ডাক দিয়ে কাছে নিলেন, আসো না আমার কাছে আসো। আসার পরে নবীজি তাকে দুধ ভক্ষণ করতে দিলেন, তিনি ভক্ষণ করলেন, খাওয়ার পরে আবার দিলেন। নবীজি বললেন খাও, তিনি আরো খাইলেন। এরপরে বললেন খাও, তিনি আরো খাইলেন। খাইতে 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 আবু হুরায়রা আর খেতে পারে না, কিন্তু চাইয়া দেখে দুধের পেয়ালায় দুধ তো এখনো শেষ হয় না। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমরা শেষ
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
সুন্নাত ওয়াল জামাত, Maulana Ghazi Suleman Al Qadri সাহেব।
জিন্দাবাদ জিন্দাবাদ।